আমরা স্বপ্নের প্রাসাদ বৃদ্ধাবাসে গত 3 বছর ধরে বহু সেবামূলক কাজ করেছি পিছিয়ে পড়া মানুষদের, যাদের বাসস্থান নেই, যাদের বস্ত্র নেই। এবং প্রত্যেক দিন রাত্রিরে আমরা অফিস থেকে ফিরে আমাদের মেম্বাররা নিজের হাতে রান্না করে বহু মানুষদের হাতে আমরা রেগুলার 365 × 3 লাস্ট 3 বছর ধরে আমরা খাদ্যদ্রব্য বস্ত্র তুলে দিচ্ছি, কিন্তু কোনোদিন সোশ্যাল মিডিয়ায় আসেনি। तो अभी हम लोग सोशल मीडिया में आ रहे हैं और आप लोगों के पास ये जानकारी पहुंचाने के लिए हम लोग हाथ जोड़ के विनती करते हैं कि हम लोगों का जो यूट्यूब चैनल है वेस्ट बंगाल कलकत्ता से दक्षिणेश्वर माँ काली का मंदिर का पास में, आप लोग इस चैनल को सब्सक्राइब कीजिए और ज़्यादा ज़्यादा करके इसको शेयर कीजिए। आपके थ्रू ये हम लोगों का वीडियो और भी दोस्त को पास पहुँचे और हम लोगों का जो मनोबल है वो थोड़ा सा और भी स्ट्रांग हो जाए। তো আমরা জানি প্রত্যেকেই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আমাকে আপনার ঘরের ছেলে মনে করেছেন। আমি জোরহাত করে বলবো, আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে আমার এই ইউটিউব চ্যানেলটা পৌঁছে যায়। আজকে থাকবো দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে, ঠিক সন্ধ্যে 7টায় লাইভের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো আমাদের সেখানকার কিছু অনুষ্ঠান। আপনারা নিশ্চয়ই আমাদের পাশে থাকবেন। আর একটা কথা, বেশি বেশি করে আমার এই প্রোগ্রামটি আপনারা শেয়ার করবেন। নমস্কার, খুব ভালো থাকবেন। Thank you. আচ্ছা, ওইখান থেকে বন্ধ করতে হয়।